পিরোজপুরে পাঁচটি বাস রিকুইজিশন করে আনা হয়েছে এবং এক ধরনের অ্যালিগেশন আসছে যে পিরোজপুরের যে ডিসি ডিস্ট্রিক্ট কমিশনার মহোদয়ের যে অফিস এটা এই রিকুইজিশন করতে হেল্প করেছে এবং পুরোপুরি এইটার কিছু অ্যালিগেশন আমাদের উদ্দেশ্য করেও বলছে যে এই ক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্ট এখানে হয়তোবা এই বাসগুলো রিকুইজিশন করতে হেল্প করেছে আমি এখানে বলবো যে আমাদের এখানে ইন্টারিম গভর্নমেন্টের এখানে কোন রোল নাই যেটা হয়েছে যেটা আমরা পিরোজপুরের ডিসি সাথে কথা বলেছি ডিসি আশরাফুল আলম জানিয়েছেন যে গতকাল বা তার আগের দিন থেকে বৈষম্য পিরোজপুর শাখা বৈষম্য বিরোধী ছাত্র দল এবং নাগরিক কমিটি তাদের কাছে বাস রিকুইজিশনের জন্য জানিয়েছেন এবং তারা তাদেরকে ডিসি মহোদয়ের কাছে একটা চিঠিও দিয়েছেন এবং সাথে যেটা হয়েছে যে তারা যারা আহত হয়েছিলেন জুলাই আগস্টের গণভ্যুত্থানে যারা দুইটা নিহত পরিবার পরিবার তারা সবাই এসে তাদের কাছে রিকোয়েস্টটা করেছিলেন সেই রিকোয়েস্টের প্রেক্ষিতে এবং এক ধরনের প্রেশারের প্রেক্ষিতে তারা পাঁচটি বাস রিকোয়েজেশন করাতে হেল্প করেন কিন্তু এই বাসগুলোর কোন ধরনের কোনো পেট্রোলের খরচ বা এটা যাতায়াতের খরচ কোন খরচ এই ডিসি অফিস থেকে দেওয়া হয়নি এখানে কোন মনিটরিং ইনভলভমেন্ট ডিসির কর্তৃপক্ষের মধ্যে ছিল না এবং আমরা দেখছি যে এই ধরনের ঘটনা আরো কোথাও রিপিট হয়েছে কিনা বা এখানে আমরা বলছি আমি ক্যাবিনেট সেক্রেটারির সাথে কথা বলেছি এই বিষয়ে এই ইন্টারিম গভর্নমেন্টের কোনো রোল নাই ইন্টারিম গভর্নমেন্ট এখানে কাউকে ইন্টারিম গভর্নমেন্ট মনে করে সমস্ত পার্টি সমস্ত পার্টির জন্য সে লেভেল প্লেন ফিল্ড তৈরি করছে যাতে সুন্দর একটা ইলেকশনে সুন্দর ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে সমস্ত পার্টি টেক পার্টিসিপেট করতে পারে আমাদের এটা হচ্ছে আমাদের মূল দায়িত্ব আমরা সমস্ত পার্টির কাছে আমরা সমান তো সেই জায়গায় আমরা মনে করি যে এই ধরনের ইন্টারনেটে যেটা বলা হচ্ছে আসলে সেটার মধ্যে বেশিরভাগই অতিরঞ্জিত আমরা মনে করি